এগুলো কি ফোম কিলে?
জি জি, এটা ফোম কেলে ফুল প্যাকেট আপনি 20 টাকা পিস, 20 টাকা ফুল প্যাকেট 20 টাকা পাইকারি।
হুম, ফুল প্যাকেট 20 টাকা। এটা এই কার্টন কার্টন নিতে হবে, এক কার্টন কার্টন প্রাইস এটা।
হ্যাঁ, কার্টুন নিতে হবে, হ্যাঁ হ্যাঁ জি জি, এক কার্টুন নিতে হবে শুধুমাত্র 20 টাকা।
ভাই এই কয়টা সাইজ আছে ভাই ফ্যান?
এটা সাইজ আছে, বেশ কয়েকটা সাইজ আছে।
বেশ কয়েকটা না?
হ্যাঁ হ্যাঁ, বেশ কয়েকটা সাইজ আছে। এই যে এটা নিতে পারেন, এটা হলো আপনার অনলি 100 টাকা পিস, অনলি 100 টাকা, জি অনলি 100 টাকা, জি শুধুমাত্র 100 টাকা।
হুম হুম, 100 টাকা না? শুধুমাত্র 100 টাকা। আচ্ছা, এগুলো তো লং টাইম ইউজ করা যাবে, এগুলো তো চায়না তো স্পিড অনেক।
হ্যাঁ, এগুলো চায়না তো অনেক স্পিড, অনেক স্পিড, শুধুমাত্র 100 টাকা পিস, শুধুমাত্র 100 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা আচ্ছা, 100 টাকা পাইকারি কার্টুন প্রাইস।
হ্যাঁ হ্যাঁ জি জি আছে।
হ্যাঁ, হুম,
এটা হলো আপনার হলো 77 টাকা পিস, এটা আছে 77 টাকা পিস, এটা আছে 72 টাকা পিস।
77 টাকা। হুম
এই যে হাদিয়া আছে, এটা হলো আপনার 70 টাকা পিস।
হুম
এই যে পিস্তলটা আছে, এটা হলো আপনার 27 টাকা, এটা হলো আপনার, এটা আছে, এটা হলো আপনার 26 টাকা, এটা হলো, এটা আছে আপনার 25 টাকা, এটা 25 টাকা, এটা আছে আপনার 30 টাকা।
হুম, 25 টাকা। হুম, 30 টাকা না?
হ্যাঁ, এটার বড় আছে, এটা আছে আপনার হলো 32 টাকা, জি 32 টাকা।
32 টাকা।
এই যে বলটা আছে, এই বলটা আছে হলো আপনার হলো 280 টাকা ডজন, অনলি 280 টাকা ডজন।
হুম,
এই যে হ্যাঁ, এটা আছে আপনার হলো 470 টাকা ডজন, এটা আছে 460 টাকা ডজন, এটা আছে 450 টাকা ডজন, এটাও 450 টাকা ডজন।
280 টাকা ডর্জন, তাই না?
জি হ্যাঁ ভাই, ভাই এটা পাখা, পাখা, এই যে 6টা কালার, হ্যাঁ 6টা কালার, হ্যাঁ খুব রানিং মাল, বাচ্চাদের খুব হিট কালেকশন।
হুম, ওরে ভাই এ কি লয়েছেন কোম্পানিতে? পাখা? হ্যাঁ, গরিবের এসি। হুম হুম
এটা যেখানে যাবে পকেটে করে নিয়ে যেতে পারবে, শুধুমাত্র 60 টাকা পিস, 720 টাকা ডজন।
হুম, 60 টাকা পিস, 720 টাকা ডর্জন।
জি 60 টাকা পিস, 720 টাকা ডজন। জি
আচ্ছা, কইতেছেন ভাই এরকম ফ্যান এরকম কা ভাই?
এটার ভিতরে, হ্যাঁ এটা এই যে এটার ভিতরে পানি দিবেন, পানি দিয়া, হ্যাঁ পানি দিয়া এভাবে লাগাবেন, এটা চাপ দিবেন পানি বের হবে, এটা চাপ দিবেন ঘুরবে, এটা ঘুরবে, আর এটা চাপ দিবেন পানি বের হবে।
পানি দেওয়া যাবে? হ্যাঁ, ও
এসি, পুরা এসি, এটা নামই এসি ফ্যান।
পানি বেরোবে না, পুরো এসি। হ্যাঁ, নামই এসি ফ্যান, একবারে গরিবের এসি নাকি?
জি জি, এটা নামই এসি ফ্যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এসি ফ্যান শুধুমাত্র 85 টাকা।
হ্যাঁ, 85 টাকা।
জি জি কেলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ফোম কেলে
এই যে ফোম কেলে, ফোম কেলে যেটা বর্তমান বাজারে হলো রানিং মাল, ফোম কেলে, হ্যাঁ ফোম কেলে হলো বর্তমান বাজারে রানিং মাল।
রানিং না? হুম
এই ফোম কেলেগুলা আপনার শুধুমাত্র কার্টুন রেট 20 টাকা পিস।
হুম, কার্টুন রেট 20 টাকা, এক প্যাকেট 20 টাকা
হ্যাঁ 20 টাকা, এক প্যাকেট 20 টাকা, এক প্যাকেট 20 টাকা, জি শুধুমাত্র 20 টাকা ফোম কেলে কার্টুন রেট, শুধুমাত্র 20 টাকা, জি শুধুমাত্র 20 টাকা, জি শুধুমাত্র 20 টাকা ফোম কেলে কার্টুন।
কার্টুন রেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কার্টুন রেট। হ্যাঁ, শুধুমাত্র 20 টাকা করে।
হ্যাঁ এটা হলো আপনার 65 টাকা পিস।
হুম, 65 টাকা। হ্যাঁ, হুম
হ্যাঁ 65 টাকা। চাপ ফ্যান, খুব বাতাস ভালো, ভালো বাতাস আছে, মোটামুটি রানিং ভালো, রানিং ভালো চলে, চাহিদা আছে।
হুম, ভালো চলে না?
হ্যাঁ শুধুমাত্র 65 টাকা পিস, শুধুমাত্র 65 টাকা, জি শুধুমাত্র 65 টাকা।
65 টাকা। আচ্ছা, হুম হুম হুম, এগুলো কি ভাই
তারপরে এই যে একটা ফ্যান আছে, এসি ফ্যান, এটার ভিতরে আপনার পানি দেওয়া যায়। এগুলো হলো পাখা ভাই, বর্তমান বাজারে বাচ্চাদের হিট কালেকশন, বাচ্চাই কি বড় কি সবার জন্য জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ।
সবার জন্য না?
হ্যাঁ এটা, হ্যাঁ বাতাস হবে, হ্যাঁ এটা বাতাস হবে, খুব খুব সুন্দর মাল,
এ ভাই এত শক্তিশালী।
তাই না?
এই মালটা হলো 720 টাকা ডজন, শুধুমাত্র 720 টাকা ডজন।
720 টাকা ডর্জন।
720 টাকা ডজন, পকেটে করে যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারবে।
হ্যাঁ, 60 টাকা পিস, 60 টাকা পিস।
760 টাকা পিস, 720 টাকা ডজন। জি, 60 টাকা পিস, 720 টাকা ডজন।
হ্যাঁ, ডর্জন।
মালটা খুব সুন্দর মাল, আপডেট কালেকশন।
আপডেট, একবার আপডেট। এটা কি ভাই আবার খোলেন কা ভাই?
জি ভাই, এটা ভাই, এটা হলো এসি।
হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে পানি দিবেন, পানি দিয়া এইভাবে লাগায় দিবেন, এখানে চাপ দিবেন, পানি বের হবে, আর এটা ঘুরাবেন বাতাস হবে।
হ্যাঁ হ্যাঁ, বাতাস হবে,
ওইটা চাপ দিলে পানি বের হবে, এটা ঘুরালে বাতাস হবে। জি, এটা নাম AC fan.
বাতাস হবে না? AC fan. হ্যাঁ,
AC fan শুধুমাত্র 85 টাকা, 85 টাকা।
শুধুমাত্র 85 টাকা।
জি,
আচ্ছা, তারপরে ভাই?
এই যে একটা হ্যাকার আছে, এটা হলো চুল সহ, এগুলো চুল সহ।
ফুল সহ না?
জি, এই যে চুল সহ, বড় বড় চুল আছে, চুল সহ।
হুম হুম
এটা আপনার এই যেভাবে মোড়ায়া এটা বাচ্চারা পকেটও রাখতে পারবে, এটা ছোট বড় যে ইচ্ছা সেই নিতে পারবে, সেই ব্যবহার করতে পারবে।
হুম,
চায়না মাল শুধুমাত্র 55 টাকা, চুল সহ 55 টাকা।
55 টাকা না?
জি, খুব রানিং মাল, শুধুমাত্র 55 টাকা পিস।
55 টাকা পিস।
জি, শুধুমাত্র 55।
আচ্ছা, তারপরে
আবার এটা আছে শুধুমাত্র আপনার 25 টাকা পিস। এটা আবার চুল ছাড়া, হ্যাঁ, 25 টাকা পিস।
25 টাকা না? ফুল ছাড়া।
এটাও আপনার চায়না মাল, এইভাবে ভাঁজ করা যাবে।
হুম
এটা কিন্তু বাংলা মাল না, চায়না মাল, খুব রানিং মাল, অনলি 25 টাকা।
হুম, 25 টাকা।
জি, শুধুমাত্র 25 টাকা পিস।
আচ্ছা, তারপরে
তারপরে আপনার ভাই পাখা, এটা আবার আরেক ডিজাইন ভাই, এটা শুধুমাত্র 35 টাকা পিস, 420 টাকা ডজন।
রনি ভাই? হ্যাঁ, এটা আবার 35 টাকা,
জি, শুধুমাত্র 35 টাকা পিস, 420 টাকা ডজন, 6টা কালার।
6টা কালার।
এই যে 6টা কালার, শুধুমাত্র 35 টাকা পিস, 420 টাকা ডজন।
হ্যাঁ, 420 টাকা ডর্জন।
জি জি
আচ্ছা আচ্ছা, জি ভাই,
জি ভাই, এটা ভাই পিস্তল ভাই, দুইটা চাক্কু গান পিস্তল।
কি দেখছি ভাই রনি ভাই? হ্যাঁ,
এটা হলো বাচ্চাদের খেলনা, এই যে চাক্কুটাও সোজা করা যায়। হ্যাঁ, এটা হলো শুধুমাত্র 60 টাকা পিস, কার্টুন রেট শুধুমাত্র 60 টাকা পিস ভাই।
60 টাকা পিস না?
জি, শুধুমাত্র 60 টাকা।
এগুলো হাতে লয়ে দাঁড়ায় রয়েছেন ভাই।
এগুলো 55 টাকা পিস, শুধুমাত্র 55।
শুধুমাত্র 55 টাকা করে বিক্রি করেন, সারা বাংলাদেশে কুড়িয়ে দিচ্ছেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করলে পাঠিয়ে দেবেন।
জি জি, শুধুমাত্র 55, সারা বাংলাদেশ। জি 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 জি, সারা বাংলাদেশ। হ্যাঁ ভাই, এটা পানি বল, পানি বল, পানি বল, পানি বল, পানি বল ভাই এগুলা।
কি করতেছেন রে ভাই ঘুরে মতো? ভাই কি করেন ভাই? পানি বল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো ভাই অনলি 55 টাকা পিস, অনলি 55 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই? 55 টাকা পিস।
জি, 55 টাকা পিস, শুধুমাত্র 55 টাকা পিস।
হ্যাঁ, কি কয়, কি হাতে নিতে আছেন ভাই?
এগুলো পানি বল ভাই, পানি বল, পানি বল।
হ্যাঁ, পানি বল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত করে ভাই?
শুধুমাত্র 55 টাকা ভাই।
55 টাকা না?
জি, শুধুমাত্র 55 টাকা। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
রনি ভাই, আপনার এখানে দেখছি ভরপুর কিন্তু খেলনার কালেকশন আছে।
জি ভাই, জি।
যারা আসলে খেলনার ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য কি কি সুবিধা দেবেন, যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য?
যারা যারা নতুন ব্যবসায়ী আছে এমনকি যারা পুরানো ব্যবসায়ী আছে, যেই আমার কাছে আসুক, আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব তাদেরকে যতটুকু সম্ভব রেট কমায় ধরার জন্য।
হ্যাঁ,
রেট কমায় ধরার জন্য যে যদি একটা পার্টি আইসা যাতে ব্যবসা করে, সে যাতে ইনকাম করে যাতে তার ফ্যামিলি চলতে পারে, বেকারত্ব যাতে দূর হয়।
আচ্ছা, এই ব্যবসাটা কত টাকা দিয়ে চাইলে শুরু করা যাবে?
ইচ্ছা করলে 10,000 টাকা দিয়েও শুরু করা যায়, 10,000 টাকা দিয়েও শুরু করা যায়।
10,000 টাকা দিয়ে শুরু করা যাবে।
10,000 শুরু করলে আস্তে আস্তে আল্লাহর রহমত সে ডেভেলপ হবে ইনশাল্লাহ। পরিশ্রম করতে হবে, দেওয়ার মালিক উপর আল্লাহ।
আপনারা কি গ্রামগঞ্জে যে কোনো জায়গায় মাল পাঠান কুরিয়ায়?
জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন মাল পাঠিয়ে দেওয়া যাইব।
আমাদের নিজ দায়িত্বে মাল পাঠাবো, নিজ দায়িত্বে মাল পাঠাবো।
নিজ দায়িত্বে পাঠাবেন, কোনো সুবিধা অসুবিধা হলে এটা আপনাদের দায়িত্ব।
জি জি জি, সেটার জন্য আমি আছি ইনশাল্লাহ, কোনো টেনশন নেই, নিশ্চিন্তে।
আচ্ছা, টেনশন নেই।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে হোক আমাদের দায়িত্ব নিয়ে আমরা মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা, আমি এখন 20,000 টাকার মাল নিবো, আমার পুরো টাকাটা কি এখন দিতে হবে?
হ্যাঁ, আপনি পুরো টাকা দিলে আপনি ভালো, আর কন্ডিশন দিলে আপনি চার্জ কাটবে, কন্ডিশন একটা চার্জ কাটে, সেটাতে আপনার লস।
লস।
জি জি,
আচ্ছা, ধরেন আমি এখন পুরো টাকা দিব না, সার্চ কার্ডে কাটুক, তাহলে কত টাকা দিতে হবে 20,000 টাকার?
তাহলে আপনি মনে করেন 20,000 টাকার মাল নেবেন, 20,000 মাল নিলে আপনি 10,000 পাঠিয়ে দিলেন, 10,000 টাকা 50% পাঠিয়ে দিলেন, আমি মালটা পাঠিয়ে দিলাম, আপনি টাকা দিয়ে উঠিয়ে নিলেন, কিন্তু ওই 10,000 টাকা একটা কন্ডিশন চার্জ কাটে, সে কারণে এটা আপনাদের মতো পার্টিদের, যারা পার্টিদের লস কন্ডিশন করলে।
10,000 টাকা পাঠাবেন, টাকা দেবেন, পার্টিতে লস হয়। আচ্ছা, কি ভাই এগুলো?
এই যে দুইটা পিস্তল আছে, এটা চাক্কু গান, হ্যাঁ এটা চাক্কু গান।
হ্যাঁ,
এই যে দুইটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, দুইটা মডেল।
হুম হুম,
এটা কার্টুন নিলে শুধুমাত্র 60 টাকা পিস, চায়না মাল শুধুমাত্র 60 টাকা পিস।
60 টাকা না?
বড় আছে, এক হাতের চেয়েও বড় আছে, শুধুমাত্র 60 টাকা পিস।
এক হাতের চেয়ে ওভার আছে।
হ্যাঁ, এক হাতের চেয়েও বড় আছে, শুধুমাত্র 60 টাকা পিস।
এটা কি ভাই?
এটা একটা পিস্তল, পিস্তলটা খুবই আকর্ষণীয় জিনিস, এটা বাজারে নতুন আসছে।
হুম হুম, নতুন আসছে না?
হ্যাঁ হ্যাঁ, একবারে নতুন কালেকশন। এটা হলো, এটার নাম হলো আপনার ম্যাচ গান।
হ্যাঁ, এটা কত টাকা?
এটা হ্যাঁ 155 টাকা।
155। হ্যাঁ
মালটা খুব রানি। জি ভাই, এটা হলো পাখা ভাই, পাখা পাখা।
রনি ভাই, এটা কি দেখছি ভাই? পাখা না?
জি হ্যাঁ, একদম পকেটে নিয়ে যাবেন।
পকেটে নেওয়া যাবে? একটু বাতাস করে দেখেন তো।
হ্যাঁ, এই যে
ক টাকা ভাই?
শুধুমাত্র 50 টাকা পিস, 50 টাকা পিস, 600 টাকা ডজন, 50 টাকা পিস, 600 টাকা ডজন।
600 টাকা ডর্জন। হ্যাঁ, ডর্জন ডর্জন নিতে হবে।
জি জি জি, এই যে একটা আকর্ষণীয় জিনিস আছে ভাই, এটা খুবই আকর্ষণীয় জিনিস বাচ্চাদের জন্য, লেখার জন্য।
হুম, তাই না?
হ্যাঁ, লেখার জন্য এটা খুব আকর্ষণীয় জিনিস।
হুম,
এই যে লেখবো আর টিপ দিব, লেখা শেষ। এটা হলো এলইডি সিলেট, লেখবে, টিপ দিবে, লেখা শেষ।
এলইডি ছিলেন। হ্যাঁ হ্যাঁ, লেখা,
এলইডি সিলেট, এটা বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস।
তাই না?
হ্যাঁ, শুধুমাত্র 105 টাকা।
ক টাকা ভাই? 105 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 105 টাকা, শুধুমাত্র 105 টাকা।
105 টাকা, এত সুন্দর।
লেখবো আর টিপ দিলে লেখা চলে যাবে।
চলো।
আপনি ক্রিস মুখোশ আছে, এই হাল্ক মুখোশ আছে, এটা হলো আপনার 65 টাকা পিস।
হুম
এই যে লাইটিং মুখোশ আছে, এটা হলো 100 টাকা পিস।
হুম
এই যে স্পাইডার মুখোশ 85 টাকা, এটা আছে 70 টাকা।
হুম, অনেক আছে।
মুখোশের ভিতরে অনেক আইটেম আছে, আরো অনেক আইটেম আছে।
এগুলো কি? এগুলো
এটা হলো ইয়া ইয়ো লাইটিং ইয়ো, লাইটিং ইয়ো, এটা আপনার হলো ইয়া
হুম, কত?
150 টাকা পাতা, 150 টাকা পাতা।
এগুলো এগুলো কি ভাই?
এটা হলো মিউজিক সিস্টেম হেলিক্যাপ্টার।
এগুলো
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা মিউজিক সিস্টেম হেলিক্যাপ্টার, এটা খুবই রানিং মাল, আপডেট কালেকশন।
মিউজিক সিস্টেম। হুম হুম,
এটা হলো 125 টাকা পিস।
125 টাকা পিস।
জি জি, 125 টাকা পিস, আপডেট কালেকশন, 6 পিসের বক্স, 125 টাকা পিস, শুধুমাত্র 125 টাকা পিস।
হ্যাঁ, হুম, 125 টাকা না? ভাই তারপরে কি দেখাবেন?
এই যে আইটেমের তো অভাব নাই। এই যে লাইটিং স্পিনার আছে, লাইটিং স্পিনার এটা হলো 105 টাকা, এটা লাইটিং স্পিনার 105 টাকা, এটা হলো 35 টাকা, এটা আছে হলো 65 টাকা, এটা আছে হলো 45 টাকা, এটা আছে আপনার হলো 70 টাকা, 70 টাকা।
হুম, 70 টাকা না?
যে পানি পিস্তল এটা আছে হলো 42 টাকা, এটা আছে 30 টাকা, এটা আছে 25 টাকা, এটা আছে আপনার হলো 75 টাকা, এটা আছে 65 টাকা। তারপরে এই যে লাইটিং ভ্যাবলেট এটা হলো আপনার 105 টাকা।
হুম হুম
এই যে বাঘ মুখোশ, বাঘ মুখোশটা হলো আপনার আছে, এটা হলো 65 টাকা। এই যে কৃষ মুখোশ আছে, এটা হলো 8 টাকা পিস, এটা আছে 100 টাকা ডজন, এক ডজন 100 টাকা।
হুম হুম এটা কি? এটা
এটাও মুখোশ, এটার ভিতরে অনেক ডিজাইন আছে।
হুম
আপনার এটার ভিতরে 6 থেকে 8টা ডিজাইন হবে, 6 থেকে 8টা ডিজাইন হবে।
হুম
এটা শুধুমাত্র হলো 40 টাকা পিস।
40 টাকা।
হ্যাঁ, 40 টাকা পিস, 8টা ডিজাইন।
হুম 8টা ডিজাইন। হ্যাঁ, কি ভাই?
হ্যাঁ, 7-8টা ডিজাইন হয়। এটা ভাই পাখা, ভাই পাখা খুব রানিং মাল, বাচ্চাদের খুব একটা আনকমন কালেকশন।
হ্যাঁ,
আপনি শুধুমাত্র এটা 50 টাকা পিস। হ্যাঁ, এটা 50 টাকা পিস, 600 টাকা ডজন।
50 টাকা। হ্যাঁ,
শুধুমাত্র 50 টাকা পিস, 600 টাকা ডজন।
600 টাকা ডর্জন না?
জি, 600 টাকা ডজন, শুধুমাত্র 50 টাকা পিস, 600 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা।
এটা ভাই ম্যাচ গান, মালটা নতুন আসছে, খুব রানিং মাল।
ম্যাচ গান, ম্যাচ দিয়ে চলবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ গান, এই যে ম্যাচের কাঠি দিয়া এটা চালাইতে হয়, এই যে টিপ দিলেই, হ্যাঁ টিপ দিলেই এটা আপনার গুলি মতো হয়।
হ্যাঁ, তাই না? হুম ওরে হ্যাঁ হ্যাঁ,
এটা ম্যাচ গান, খুব রানিং মাল, শুধুমাত্র 155 টাকা পিস।
155 টাকা পিস।
হ্যাঁ, শুধুমাত্র 155 টাকা পিস।
ভাই এগুলো কি বাই করতেছেন?
এগুলো লাটিম ভাই, লাটিম, লাটিম।
লাটিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাটিম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মিউজিক সিস্টেম, লাটিম মিউজিক হবো, গান গাইবো, চলবো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই ম্যাজিক হেলি।
হ্যাঁ, ম্যাজিক হেলি না?
জি জি জি, ম্যাজিক সিস্টেম হেলি।
এই যে হেলিগুলো না?
জি জি জি, এটা হলো অনলি 125 টাকা ভাই।
হুম, এগুলো কত করে?
কি লাগবে ভাই?
125 টাকা না? হ্যাঁ।
হ্যাঁ, শুধুমাত্র 125 টাকা।